ভগবান রয়েছেন, এটা আমরা সবাই জানি, কিন্তু আমরা যতক্ষণ না নিজেদের ভগবানের কাছে সম্পূর্ণভাবে সঁপে দিয়েছি ততক্ষণ কিন্তু ভগবান আমাদের কাছে আসতে পুরোপুরিভাবে পারেন না। অর্থাৎ ভগবান আমাদের কাছে আসতে চান, তিনি তার হাতটা বাড়িয়েই রেখেছেন, কিন্তু আমরা নিজেদের সমস্ত কিছু ত্যাগ করে তার হাতে হাতটা রাখতে ঠিক মতন পারি না। তাই হয়তো তিনি আমাদের সব সাহায্য করতে পারেন না। এই রিলেটেড আমি একটা ছোট্ট গল্প বলি। গঙ্গা নদীর ধারে এক পণ্ডিত বাস করতেন। তার বিদ্যে বুদ্ধি ছিল অগাধ, দেশে বিদেশে তার সুনাম ছড়িয়ে পড়েছিল। অনেক লোক আসতো তার কাছ থেকে শাস্ত্রবিদ্যা শিখতে, তিনি শাস্ত্রবিদ্যা দিতেন। তার বাড়িতে এক গয়লানিও আসতো দুধ দিতে। তার রোজই একটু দেরি হয়ে যেত। একদিন পণ্ডিত খুব রেগে গেলেন। রেগে গিয়ে তাকে বললেন, দেখ, তুই যদি কাল থেকে সকাল সকাল দুধ দিতে না আসিস তাহলে তোকে আর আমার বাড়িতে দুধ দিতে হবে না। গয়লানি শুনে কাচুমাচু হয়ে হাত জোড় করে বললেন, বাবা, আমি তো আরও সকালে দুধ দিতে আসতে পারি, কিন্তু কি করব, আমাকে তো নদী পেরিয়ে আসতে হয়, আর মাঝি খুব দেরি করে ওঠে, তাই আমি আসতে পারি না, দেরি হয়ে যায়। বলে কোনো কথা তখন আর শুনলেন না পণ্ডিত, তাকে তাড়িয়ে দিলেন। গয়লানি বিকালবেলায় পণ্ডিতের বাড়ি এসেছেন পয়সা নিতে। এসে দেখছে বিশাল সভা বসেছে, জ্ঞানী গুণী লোকেরা বসে রয়েছে, আর পণ্ডিত তাদেরকে শাস্ত্র পড়ে শোনাচ্ছেন। গয়লানি সব কথা মানে বুঝতে পারেনি, কিন্তু এক জায়গায় পণ্ডিত বললেন যে হরি নাম করে আমরা সংসার সাগর খুব সহজেই পার করতে পারি। এই কথাটা গয়লানির হঠাৎ বেশ মনে ধরে গেল। সেদিন তার আর পয়সা নেওয়া হলো না, সে বাড়ি ফিরে গেল। রাত্রিবেলা শুয়ে শুয়ে সে অনেক ভাবল এবং ভোরবেলা যথারীতি সে দুধ নিয়ে নদীর পাড়ে গেল। দেখল অনেক ডাকাডাকির পরেও মাঝিকে সে পেল না। সে তখন সেই পণ্ডিতের কথা স্মরণ করে হরির নাম করতে করতে সে নদীতে নেমে পড়ল এবং হঠাৎ করে অনায়াসেই সে কিন্তু নদী পার হয়ে চলে এলো পণ্ডিতের বাড়িতে। পণ্ডিত দেখে অবাক, বলল, দেখেছিস ওষুধে কেমন কাজ হয়েছে, যেমন কুকুর তার তেমন মুগুর, দেখেছিস আজ সকালে চলে এসেছিস। তখন গয়লানি পণ্ডিতকে সব কথা খুলে বলল। পণ্ডিত বিশ্বাস করবে কেন? পণ্ডিত বলল, চল দেখাবি তোর মিথ্যে কথা কেমন দেখি আজকে, চল নদীর ধারে। গয়লানি তাকে সরল মনে নদীর ধারে নিয়ে গেছে। গয়লানিকে বলল, দেখা দেখি কেমন তুই নদী পার হয়ে আসলি বিনা নৌকায় হেঁটে।
গয়লানি আবার হরির নাম জপ করতে করতে গঙ্গার উপরে চলতে শুরু করলো। এদিকে পণ্ডিত ভাবলো, দেখি আমি পারি কিনা। সেও কিন্তু হরির নাম জপ করতে করতে নেমে পড়ল নদীতে। কিন্তু সে তো সম্পূর্ণভাবে ভগবানকে সঁপে দিতে পারেনি, তাই তার ভয় হলো পাছে কাপড় ভিজে যায়। সে এক হাত দিয়ে কাপড় তুলছে, মুখে হরিনাম জপ করছে, আর এক পা এক পা করে ভয়ে ভয়ে এগোচ্ছে। তার তো সম্পূর্ণ বিশ্বাস ভগবানের উপর ছিল না, তাই কিছু দূর যাওয়ার পরেই পণ্ডিত কিন্তু নদীতে ডুবে গেল। আর মূর্খ গয়লানি সে কিন্তু খুব সহজেই নদী পার হয়ে গেল। তাই এখান থেকে আমরা এটাই শিক্ষা পেলাম যে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। ভগবানের কাছে যদি সম্পূর্ণভাবে নিজেকে না সঁপে দিতে পারি, তাহলে কিন্তু ভগবানকে পাওয়া এত সহজ নয়। তিনি সব সাগরই পার করিয়ে দেবেন, কিন্তু তার প্রতি আগে বিশ্বাসটা রাখতে হবে, সম্পূর্ণ বিশ্বাস। একটুকু সেখানে খাদ থাকলে হবে না। খাদ দেওয়া সোনা কিন্তু ভগবান কখনো নেবেন না। মনটা থাকতে হবে পরিষ্কার স্বচ্ছ। যেমন পুরোহিতের অনেক জ্ঞান থাকা সত্ত্বেও তাকে কিন্তু ভবসাগর পার করাননি ভগবান। আর গয়লানি মূর্খ হলেও সে কিন্তু ভগবানের প্রতি সম্পূর্ণ বিশ্বাস রেখেছিল, তাই সে খুব সহজেই পার হয়ে গেছিল।